আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন ইআই কুর অথবা গোল কুর আমরা নিয়ে নিচ্ছি। আর সিলেট থেকে, সিলেট কদমতলী থেকে অর্ডার করছে এগুলা এক ভাই, তো উনির জন্য আমরা মালগুলো রেডি করলাম। আর এখানে গোল কুর যেটি দেখতে পাচ্ছেন এটি কুরের ওজন হচ্ছে প্রায় সাড়ে পাঁচ কেজিরও প্লাস। তো উনি একটি গোল কুর অর্ডার করছে, আর একটি অর্ডার করছে যে আমাদের থেকে ইআই কুর। তো এরকম কুরের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এই কুরটা যেটা দেখতে পাচ্ছেন প্লাস্টিক দিয়ে ঢাকা আছে। আর এই দুইটি কুর উনি অর্ডার দিতেছে, আর দুইটি কুরের ওজন হচ্ছে যে সাড়ে পাঁচ কেজিরও প্লাস। তো আমি এরকম একটি ট্রান্সফরমার তৈরি করছি বিশ এম্পিয়ার একটি এমপ্লিফায়ারের জন্য। তো সেমভাবে উনি তৈরি করে নেবে, দুইটি দিয়ে একটি তৈরি করবে। আর একটি দিয়ে তৈরি করতে গেলে আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার পাবেন, এর চেয়ে বেশি পাবেন না। আর দুইটি দিয়ে তৈরি করলে আপনি বিশ এম্পিয়ার নিতে পারবেন। একটি চার ইঞ্চি ভয়েস কয়েলের চারটি স্পিকার সুন্দরভাবে চলবে, বেস ফাটবে না, এরকম মোটা তার দিয়ে তৈরি করে নিলে। তো এই ট্রান্সফরমারটি আমি নিজে তৈরি করছি এক কাস্টমারের জন্য। আর এখানে আমরা সিলেট কদমতলির জন্য আমরা প্রস্তুত হলাম। আমার উনি ভাইয়ের নামটা আমার সঠিকটা জানা নাই। তো এখানে চার ইঞ্চি ফিটনেস দিয়েছে, দুইটা দিয়ে চার ইঞ্চি ফিটনেস হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার ইআই কোর, এটি আছে যে দুই ইঞ্চি ফিটনেস। তো দুইটা দিয়ে একটি হবে। আর একটি দিয়ে তৈরি করলে পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার পাবেন। আর দুইটা দিয়ে তৈরি করলে আপনি বিশ এম্পিয়ার তৈরি করতে পারবেন। এক পেয়ার মাল যা ইচ্ছা এভাবে চালাতে পারবেন, bass quality sound quality perfect থাকবে। আর কোরগুলো এক নম্বর সিলিকন কোর, কুরে কোনো জং ধরে না এগুলোতে। আর এগুলা কুর খুবই মান ভালো। আর এগুলা কুর এখন ব্যস্ত আছে আমি দুইশো টাকা কেজি। আর এই কুরগুলা দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চিরও সে একশত পরিমাণ, সাড়ে চার ইঞ্চিতে একশত পরিমাণ কম আছে। আর সেম কুর দিয়ে আমি ট্রান্সফরমার তৈরি করছি, একই সাইজের কুরগুলো আমি দিতেছি অনেকে। আপনাদের যদি কুরের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইমো নাম্বারে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের থেকে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি, এসে পরিবহন, সব জায়গাতে আমরা মাল সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর ট্রান্সফরমার কোরের মানগুলো হেভি ভালো। এখানে আপনার যে ঢাকার কোরগুলো যেগুলো আছে এগুলোতে আপনার জং ধরে, যেগুলো মান ভালো না। আর এই কোরগুলো পুরাতন হলে হেভি মান ভালো। এগুলো যারা নিচ্ছে উনি বারবার নিতেছে আমার থেকে। আর এই ভাই আগেও আমার থেকে নিচ্ছিল, এই জন্য আরও নিতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।